নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। Ujjwal fishing ভিডিওর তরফ থেকে আরেকটি নতুন ফ্রেশ ভিডিও আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আবারও একটা নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। পেছনে যে পুকুরটা দেখতে পাচ্ছেন এটা হলো দমদম পার্কের 4 নম্বর ট্যাঙ্কের পুকুর। এই পুকুরটা প্রতি বছরের নয়, এবছরে কিন্তু আবারও ওপেনিং হতে চলেছে। তো কিভাবে কি ওপেনিং হবে আর কেমন কি মাছ আছে আর পুকুরটা বিস্তারিত আপনারা প্রথমে দেখে নিন, কেমন পুকুর আর কীরকম সিট হবে সবই আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। তারপরে যে কর্তৃপক্ষ আছে তাদের কাছ থেকে জেনে নেবো কী নিয়মকানুন আছে, কেমন টিকিটের দাম বা কবে থেকে ওপেনিং হচ্ছে। তো চলো প্রথমে আগে পুকুরটা কেমন আছে একটু দেখে নিই। বন্ধুরা, পুকুরের যে দক্ষিণ পাড়ে ঘাট আছে, ঘাটের ডান দিক হলো 1 নম্বর সিট। এই 1 নম্বর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এইভাবে ঘুরে ঘুরে এই পুকুরটা এইভাবে ওই পার থেকে টিকিট নেই, ওই পার থেকে ঘুরে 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 এই পারে হলো আপনার 50 নম্বর অবধি সিট আছে, মানে 50টা সিট আছে। 50টা সিট আছে। মোটামুটি অনেক সিটই কিন্তু আপাতত বুক হয়ে গেছে, আরও কিছু সিট বাকি আছে। আর এই যে যে নোংরাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই পরিষ্কার হয়ে যাবে, পরিষ্কার হওয়ার লোক চলে এসেছে। তো চলুন, মোটামুটি কর্তৃপক্ষরা এসে গেছে, তাদের কাছ থেকে একটু জেনে নিই কীভাবে কি পুকুর চলবে আর কবে ওপেনিং হবে, সমস্ত কিছুই আপনাদেরকে জানিয়ে দেবো। তা আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি বন্ধুরা, ইনফরমেশান দেওয়ার দায়িত্ব কিন্তু আমার। আর পুকুর দেখে যাচাই বিচার করে আপনারা স্বচক্ষে এসে দেখে নেবেন, দেখে টিকিট নেওয়াটা আপনাদের সম্পূর্ণ নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। আপনারা যদি ভালো মনে করেন তো টিকিট অবশ্যই নিতে পারেন, আমি কিন্তু কাউকে বলছি না, আপনারা টিকিট নিন, যা নেবেন যা করবেন আপনাদের নিজস্ব দায়িত্বে করবেন। তো চলুন দেখি কর্তৃপক্ষ কি বলে।
মাছ ছাড়া হবে না।
তো বন্ধুরা, মোটামুটি তো পুকুরটা দেখলেন, তো এখন আমরা কর্তৃপক্ষের কাছে যাব, তারা সমস্ত নিয়মকানুন আপনাদেরকে জানিয়ে দেবে।
তুমি কোনো
এই যে মধুদা, দাদা, মোটামুটি আপনাদের এই পুকুর ওপেনিং হচ্ছে কবে,
হ্যাঁ বলো। ওপেনিং হচ্ছে 11 তারিখ, মানে এই 11ই
11/5,
একটু জোরে বলুন।
মে, 11ই মে, 11ই মে থেকে পরপর 4টে রোববার।
11ই মে।
মানে মোটামুটি 4টে রোববারই চলবে, তারপর আর চলবে না, আবার বন্ধ হয়ে যাবে।
তারপর পরে অবস্থা বুঝি, আগে 4টে রোববারই আমরা ই করি, পরে যদি এটা এক্সটেনশন করা হয় সে সমস্ত
ওই দেখুন একটা দারুণ মাছ নড়েছে। তো দাদা, আগের মাছই আছে নাকি নতুন মাছ ছেড়েছেন?
তারপর হ্যাঁ না, মাছ ছাড়া হয়েছে আমাদের, মাছ হ্যাঁ ছাড়া হয়েছে, সেটা প্রায় 20-25 দিন হয়ে গেছে মাছ ছাড়া।
মাছ ছাড়া হয়েছে? কি মাছ ছেড়েছে?
কি মাছ? প্রায় এক মাসের উপর হয়ে গেছে,
সব কাতলা, কাতলা মাছ এক মাসের উপরে হয়েছে। হ্যাঁ হ্যাঁ কাতলা মাছ ছাড়া।
কাতলা মাছ। কত কেজি?
হ্যাঁ ওটা 550
কত কেজি মতো?
প্রায় 600 কিলোর মতো,
কেজির উপরে, 600 কিলোর মতো।
তো
600 কিলো।
হ্যাঁ
বন্ধুরা শুনতেই পেলেন 600 কেজি পর্যন্ত মাছ ছেড়েছে, আরও তো পুরোনো
আর
আগের মাছ আছে
মাছ আছে।
আদার্স আমি বলছি, আদার্স আমাদের আরও 5টা পুকুর আছে, তার মধ্যে 4টে পুকুর থেকে আমাদের জাল টেনে মাছ ছাড়া হয়েছে, বড় মাছ যেগুলো আমরা সেগুলো ছাড়া হয়েছে, রুই কাতলা।
বড় মাছ, বড় যে কাতলা, রুই কাতলা।
তো দাদা, এই যে 4 দিনের টিকিট কি একসঙ্গে নিতে হবে?
4 দিনের টিকিট আছে
হ্যাঁ হ্যাঁ, সিজন টিকিট
আর মানে 4 দিনের জন্য কত টাকা ধার্য করা হয়েছে?
2000 টাকা, আমরা কমই রেখেছি, 2000 টাকা।
2000 টাকায় আপনারা 4টে রবিবার মাছ ধরতে পারবেন। আর মানে কাটার কোনো বিধিনিষেধ আছে?
না? 6 কাটা 3 ছিপ,
আচ্ছা, 3 ছিপ।
6 কাটা 3 ছিপ।
3 ছিপ।
আর টিফিনের তো কোনো ব্যবস্থা নেই।
না না না, খালি জলের ব্যবস্থা করো,
হ্যাঁ, টিফিন সে জলের ব্যবস্থা, জল চাল ব্যবস্থা,
জল দেবে, টিফিনের
জল।
জল চাও দিয়ে দেবো, চা বিস্কুট দিয়ে দেবো সকালে।
ব্যবস্থা নেই, 2000 টাকা আর টিফিনের ব্যবস্থা না।
আর
সকালবেলা জলটা তো এমনিই দেবে সারাদিন, আর চা আর বিস্কিটটা একবার দিয়ে দেবে সকালবেলা।
ও একবারই দেওয়া হবে।
তো বন্ধুরা, আর তো আমার কিছু জানার নেই। আপনাদের যদি জানার থাকে তো অবশ্যই আপনারা জেনে নিতে পারবেন। ভিডিওর মধ্যে দাদাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা নাম্বারে যোগাযোগ করে অবশ্যই জেনে নেবেন। আর যারা পুকুর দেখতে চান তারা অবশ্যই ফিজিক্যালি এসে পুকুর দেখে তারপরেই কিন্তু টিকিট বুক করবেন। তো দাদা, আপনার নাম্বারটা একবার বলে দিন।
হ্যাঁ, 8296546117, 8296546117, ঠিক আছে?
ওই পুকুরের লোকেশনটা বলে দিন, যে যদি ভিআইপি দিয়ে আসে তাহলে 4 নম্বর ট্যাঙ্ক,
না, হ্যাঁ, পড়বে আগে, বলো।
ওখানে
তো পুকুরের লোকেশনটা একটু বলে দাও তো আমাদের।
হ্যাঁ বলো।
পুকুরের লোকেশান তুমি ভিআইপি দিয়ে আসলে একদম কাছে, ভিআইপি দিয়ে
5 মিনিট ওয়াকিং ডিস্টেন্স, 5 মিনিট,
দমদম পার্কে নেমে হেঁটেও আসতে পারবে।
ওয়াকিং ডিস্টেন্স। আবার যশোর রোড দিয়ে আসলে একদম মানে ভিআইপির কাছাকাছি লোকেশান।
সেটা মধুর সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে।
ও আমাদের কোঅপারেটিভ মুদির সঙ্গে কন্ট্যাক্ট করলেই হয়ে যাবে, লোকেশন বলে দেবে।
তো বন্ধুরা, মোটামুটি যা জানার ছিল সবই তো জেনে নিলাম। আর এরপরেও যদি আপনাদের কিছু জানার থাকে তো অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টে আপনাদের জানিয়ে দেবো। তাছাড়া তো ভিডিওর মধ্যে দাদাদের ফোন নাম্বার থাকবে, আপনারা ফোনেও যোগাযোগ করে নিতে পারবেন। তো ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আপনাদের পাশে রাখবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো পুকুরে অন্য কোনো আপডেট নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা।
কেটে দিলাম।